আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সার্কুলার স মেশিন। যে মেশিনটা দিয়ে আপনারা কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, প্লাইউড কাটতে পারবেন এবং থাই কাটতে পারবেন। একটা মেশিন দিয়ে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। এই যে আপনারা এখন দেখুন এই মেশিনটা, এই যে এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, মালটা ইনটেক আছে। এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে এটার সাথে একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন। এই প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে এক সেট কার্বন ব্রাশ পাবেন। এই যে দেখুন, এক সেট কার্বন ব্রাশ একটা পেয়ে যাবেন, একটা চাবি পাবেন, ডিস্কটা খোলার জন্য একটা চাবি পাবেন। এই যে এটা হলো ম্যানুয়াল বই, স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হলো সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন। এই যে এটা মাপ করার জন্য একটা স্কেল দেওয়া আছে, একটা স্কেল দেওয়া আছে। এই হলো আপনার মেশিনটা দেখুন। এটার সাথে একটা ব্লেড দেওয়া আছে, কাঠ কাটার জন্য আপনার একটা ব্লেড দেওয়া আছে। এই দেখুন, এটা হলো সোয়া সাত ইঞ্চি, এই মেশিনের সাইজ হবে সোয়া সাত ইঞ্চি, একটা ব্লেড দেওয়া আছে সাথে। এই যে মেশিনটা দেখুন, এটা হলো এই যে দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন সোয়া সাত ইঞ্চি sandbox brand circular saw machine. এই যে দেখুন সার্কুলার স মেশিন, এটা হলো আপনার বারোশো ওয়াট। এই যে দেখুন, এটা হলো বারোশো ওয়াট, এটা হলো আপনার একশো পঁচাশি এমএম, মানে সোয়া সাত ইঞ্চি। এটার ব্লেডের সাইজ হলো সোয়া সাত ইঞ্চি। এটা হলো আপনার পাওয়ার হলো দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট পর্যন্ত এটা পাওয়ার। এটা ওয়াট হলো বারোশো ওয়াট। এটা হলো পাঁচ হাজার আরপিএম পার মিনিট, পাঁচ হাজার বার ঘুরবে। এটা হলো পাঁচ হাজার আরপিএম। এরপরে আপনার এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে আপনারা কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, প্লাইউড কাটতে পারবেন, থাই কাটতে পারবেন, সব কিছু করতে পারেন। এই দেখুন মেশিনটা অনেক হেভি একটা পাওয়ারফুল মাল। এই যে দেখুন এই মেশিনটা দেখুন, এটা হলো সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন। এই যে দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন। এটা দিয়ে আপনারা সব ধরনের কাঠ, বোর্ড, প্লাইউড এবং থাই সব কিছু কাটতে পারবেন। তো এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা দিয়ে ব্লেডটা একটা আপনারা এক্সট্রা পাইতেছেন। এরপরে আপনার যাদের যে ব্লেড প্রয়োজন, দাঁত ঘন হয় পাতলা হয়, আপনারা আলাদা এই ব্লেড নিতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা আছে সোয়া সাত ইঞ্চি, এই যে এটা দেখতেছেন এটা হলো সোয়া নয় ইঞ্চি, একই কোম্পানির। এই যে দেখুন স্যান্ডবক্স, স্যান্ডবক্স এই কোম্পানি, ওটা হলো সোয়া নয় ইঞ্চি ব্লেড। এটা হলো বড় বড়, এই যে দুশো পঞ্চান্ন এমএম মানে সোয়া নয় ইঞ্চি, এটা হলো সোয়া নয় ইঞ্চি, এটা হলো সোয়া সাত ইঞ্চি। এগুলো দিয়ে আপনারা সুন্দর মতন আপনারা যারা ফার্নিচার কাজ করেন, কাঠের কাজ করেন, এই মেশিনটা নিতে পারেন। আপনারা এই মেশিনটা ছাড়াও এই যে কোম্পানির আরেকটা মেশিন হলো গ্যান্ডি মেশিন, এটা হলো গ্যান্ডি মেশিন। এই মেশিনটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হলো চার ইঞ্চি গ্যান্ডি মেশিন। এটা এই স্যান্ডবক্স কোম্পানির, এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স কোম্পানির। এটা হলো নয়শো পঞ্চাশ ওয়াট। এই মেশিনটার পাওয়ার আছে নয়শো পঞ্চাশ ওয়াট। এই মেশিনটা দিয়ে আপনারা কাঠ, লোহা, স্টিল, ওয়াল, তারপরে রড, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বা সব কিছু করতে পারবেন। এটা আপনার এই মেশিন দিয়ে আপনারা কাঠ কাটবেন, বোর্ড কাটবেন, এটা দিয়ে আপনারা কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন। এই যে দেখুন, এটার ব্লেডটা হলো এই যে এটা, এই যে দেখুন, এই মেশিন, এই ব্লেডটা নিলে এই যে দেখুন, এটা হলো এই কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য ব্লেড। এটা হলো এই গ্যান্ডি মেশিন দিয়ে কাজ কাজ করবেন। এই গ্যান্ডি মেশিনটার জন্য আপনারা এই যদি শুধু গ্যান্ডি মেশিন কিনেন, সার্কুলার মেশিন না নিয়ে এই গ্যান্ডি মেশিনটা কিনেন, তাহলে আপনারা এই ব্লেডটা যদি নেন, এটা দিয়ে আপনারা কাঠ কাটতে পারবেন। এই মেইন কাঠ কাটার জন্য কিন্তু এটা, যারা কন্টিনিউ প্রফেশনাল কাজ করেন তাদের জন্য এই মেশিনটা। আর এমনি টুকটাক যারা কাঠ কাটতে চান তারা একটা গ্যান্ডি মেশিন নিয়ে এই ব্লেড নিয়ে আপনারা কাঠ কাজ কাঠের কাজ করতে পারবেন। তো আপনাদের কাছে এই যে মেশিনটা রেট পড়বে এটার আইডিয়া দিচ্ছি। এই মেশিনটার দাম পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই গ্যান্ডি মেশিনটার দাম পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর সার্কুলার মেশিনটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ডের হাই কোয়ালিটি পাওয়ারফুল হেভি মাল, hundred percent full copper wire. এই মেশিনের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে মেশিনটা দেখুন, অনেক পাওয়ারফুল হেভি মাল, সার্কুলার স মেশিন। এটা আপনারা আরও কম দামি মালও আছে, আরও দামি মালও আছে। এটা মিডিয়ামের মধ্যে আছে, মানে বেস্ট কোয়ালিটি, প্রাইজে এবং মালে অনেক ভালো। এটা রিজনেবল প্রাইস আছে। এটা নিয়ে আপনারা আপনাদের ফার্নিচার কাজে, কাঠের কাজে, সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকার নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. আমার নাম্বারটা আবার বলছি, zero one six double two eight three two zero three five. যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আমিও বলে দিছি। তারপরে আপনাদের যাদের প্রয়োজন আপনারা না আমাদেরকে নক করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে কথাবার্তা বলে আপনাদের মাল আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়। আজকে এই ভিডিওটা নিয়ে আসছি, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো।
তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যেন নতুন আপডেট ভিডিও সবগুলো আপনারা পেতে পারেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের মেশিন পেয়ে যাবেন। তো যাদের যে কোনো মেশিন প্রয়োজন, মেশিন জগতে সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো আজকের ভিডিও হলো এই সার্কুলার স মেশিন নিয়ে, বিশেষ করে আজকের ভিডিও এই সার্কুলার স মেশিন নিয়ে। যাদের এই সার্কুলার স মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আবার কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।